তৃণমূল কংগ্রেসের প্রাণভোমরা রাক্ষসকে নির্বাচন কমিশন ধরেছে, সেই জন্য তৃণমূল কংগ্রেস ছটফট করছে, ব্যারাকপুরে বললেন ডক্টর সুকান্ত মজুমদার।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
রাজ্যে এসআইআর হওয়া নিয়ে তৃণমূল কংগ্রেস নেতৃত্বের পক্ষ থেকে আন্দোলনে নামার কথা জানানো হয়েছে, যদি কোনো বৈধ ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ যায় তাহলে। সেই বিষয় নিয়ে ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করে বলেন, ছোটবেলায় আমরা একটা গল্প পড়েছিলাম, রাক্ষসের প্রাণ একটি গাছের কৌটোর মধ্যে রাখা প্রাণ ভোমরার মধ্যে ছিল। তেমনভাবেই তৃণমূল কংগ্রেসের প্রাণ ভোমরার মধ্যে রয়েছে। সেই ভোমরার নাম ভোটার তালিকা। ভোটার তালিকার মৃত ভোটার, বাংলাদেশ থেকে আসা ভোটার। যেমনভাবে সেই ভোমরাকে মারায় রাক্ষস চেঁচামেচি করছিল, তেমনভাবেই রাজনৈতিক রাক্ষস তৃণমূল কংগ্রেস চেঁচামেচি করছে, কারণ তার প্রাণ ভোমরাকে নির্বাচন কমিশন ধরেছে।
দেখুন, ছোটবেলায় গল্প পড়েছিলেন বা শুনেছিলেন যে রাক্ষসের প্রাণ পুকুরের মধ্যে একটা তাল গাছ আছে, সেই তাল গাছের মধ্যে ছোট কৌটো আছে, সেই কৌটোর মধ্যে একটি ভোমরা আছে, সেই ভোমরার মধ্যে রাক্ষসের প্রাণ থাকে। তো তৃণমূল কংগ্রেসের এই সরকারের প্রাণ বা সরকারের টিকে থাকার প্রাণটা ওরকম ভোমরার মধ্যে আছে। সেই ভোমরার নামটা হচ্ছে ভোটার লিস্ট। মৃত ভোটার, শিফটেড ভোটার, অর্থাৎ অন্য রাজ্যে চলে গেছে এরকম ভোটার, এবং বাংলাদেশ থেকে আসা বা মায়ানমার থেকে আসা রোহিঙ্গা মুসলিমদের ভোটার, বাংলাদেশি মুসলিম তাদের নাম। তো স্বাভাবিক, যখন ওই ভোমরাকে মারা হয়েছিল, রাক্ষস মরে যাচ্ছিল, তো চেঁচামেচি করছিল রাক্ষস। তো সেরকম তৃণমূল নামক রাজনৈতিক রাক্ষস চেঁচামেচি করছে, কারণ তার প্রাণ ভোমরাটাকে নির্বাচন কমিশন ধরেছে।
এত ভয় পাচ্ছে যে
না, সেটাই আমি বলছি তো। তার কারণ হচ্ছে এসআইআর তো গোটা দেশে হবে, অনেক রাজ্যে আমাদের মুখ্যমন্ত্রী নেই, অন্য রাজনৈতিক দলের মুখ্যমন্ত্রী আছে। কোনো মুখ্যমন্ত্রী দেখবেন বিরোধিতা করেছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বা তার দল যেভাবে বিরোধিতা করছে, মানে সেই ধরনের বিরোধিতা কিন্তু কোনো রাজনৈতিক দলের কোনো মুখ্যমন্ত্রী করেননি। শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, কারণ তারা যেতেই হচ্ছে এই ফেক ভোটিং এর মাধ্যমে, অর্থাৎ ভোট চুরির মাধ্যমে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।